Hello friends, welcome back to my channel. তো চলো আমি আজকে যাচ্ছি একটু আমার মাসি বাড়ি, ওখান থেকে যাব টুকাইদের বাড়ি। তো চলো তোমাদেরকে দেখাই, আমার মাসি বাড়ি এখান থেকে বেশি দূর না, সেই জন্য আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। তো দেখো আকাশটা দেখতে মনে হচ্ছে না পুরো পুজো পুজো চলে এসেছে, আমারও ঠিক সেম মনে হচ্ছে। তো আমি এখান থেকে বোনদের বাড়ি যাব, বোনের পরীক্ষা চলছে, তো আজকে কালকে বোনের পরীক্ষা নেই, সেই জন্যে তো আমি বললাম তাহলে চল দুজন মিলে একটু ঘুরে আসি। তো আমি এখান থেকে বোনের বাড়ি চলে এসেছি। আর দেখো ওদের বাড়ি খরগোশটার বোন দেখো গপুকে রাখি পরিয়েছে। আর এই যে বোন বই পড়ছিল, আমি যাওয়াতেই বোন রেডি হয়ে নিল। আর আমরা ও ফুল রেডি হওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম। তো চলো তোমাদেরকে দেখাই। তো আমরা চলে এসেছি এখান থেকে হাঁটতে হাঁটতে টুকাইদের বাড়ি। তো এই যে ও একটু বসনি মেরে নিল, তারপরে আমরা চিকেন সিঙ্গারা খেয়ে নিলাম। তারপর বোন চলে এসেছিলো, বোনের একটা বার্থডে বাড়ির নেমন্তন্ন ছিল বলে, সেই জন্য আমি ছিলাম। তো আমি রাত্রিবেলা ডিনারটা কমপ্লিট করে টুকাই আমাকে দিয়ে গেল। টাটা।